ব্রাহ্মণবাড়িয়া-৩ ও ৪ আসনে ধানের শীষের জয়ধ্বনি। খালেদ হোসেন মাহবুব শ্যামল ও মুশফিকুর রহমানের বিজয়ে মসজিদে দোয়া ও মিষ্টি বিতরণ। স্টাফ রিপোর্টার, কসবা টিভি। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-৩ সদর বিজয়নগর আসন থেকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল। একই সাথে ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আখাউড়া আসন থেকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন সাবেক এমপি মুশফিকুর রহমান। তাদের বিজয়ে আনন্দ প্রকাশ ও কৃতজ্ঞতা জানিয়ে জেলার বিভিন্ন স্থান কসবা, আখাউড়া ও নাটাই দক্ষিণ ইউনিয়নে দোয়া মাহফিল ও মিষ্টি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুম্মা নামাজের শেষে কসবা আখাউড়া বিএনপির উদ্যোগে ও রাতে রিয়াদ প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুবদলের সাধারণ সম্পাদক সানাউল্লাহ আপন তাজের উদ্যোগে ইউনিয়নের বিভিন্ন বাজারে দোকানপাট ও সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। পাশাপাশি বিএনপির মনোনয়নে নির্বাচিত সকল প্রার্থীর জন্য দোয়া কামনা করা হয়। মিষ্টি বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির তাঁতি বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম, গণ অধিকার পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি আশরাফুল হাসান তপু, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মমিনুল হাসান তাজ, সদর উপজেলা যুবদলের সদস্য সাধনুল ইসলাম সাধন, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জামির হোসেন, ইউনিয়ন যুবদলের সভাপতি মোনা মিয়া, সহসভাপতি মোহাম্মদ আলী মুরাদ, ওয়ার্ড যুবদলের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ এবং সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমরান মিয়া।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।